সো হে গাইস, তো ব্যাপারটা কী হয়েছে, কাল রাতে কিন্তু ভাই স্কুলে ছিলাম। তো তোমরাই জানো 26 তারিখে একটা ঝড় গেছে, সেই ঝড়টার নাম হচ্ছে রেমাল। তো তার ভয়ে আমরা কিন্তু কালকে স্কুলে ছিলাম, যেহেতু আমাদের সব মাটির বাড়ি, আর মাটির বাড়ি থাকতে বারণ করেছিল, সেই জন্য কিন্তু আমরা ভাই স্কুলে ছিলাম। আর এই হচ্ছে পেছনে স্কুলটা। আর কালকে ঝড়টা সত্যি বলতে হয়নি ভাই, বেঁচে গেছি, ওটা কিন্তু বাংলাদেশের দিকে চলে গেছে। তো সেটা বড় কথা না, কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটা হওয়ার পর মাঠে ঘাটে জল বেড়ে গেছে, আর গাছপালা কিছুটা ভেঙেছে, কারণ ঝড়টার কিছুটা প্রভাব পড়েছে, মানে ঠিক আছে। তো সারা রাত তো ঘুমাইনি, কখন বৃষ্টি থামবে বৃষ্টি থামবে চিন্তা করছিলাম। তো সকালবেলা একটু রোদ উঠেছে এখন। তো এখন আমরা যাবো একটু মাঠের দিকে, যেহেতু কত জল বেড়েছে এইসব তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগের মধ্যে সব কিছু দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর ভাই কালকের থেকে লাইন নেই, মানে ঝড় শুরু হয়েছে লাইনও চলে গেছে। আর কত চার্জ আছে ফোনে, মানে ভিডিও করতে পারবো কি জানি না, যতটুকু পারবো চেষ্টা করবো। তো চলো দেখাই আমাদের এইখানে কতটা জল বেড়েছে, কী রকম হয়েছে, কতটা গাছ পড়েছে, সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। এই দেখতে পাচ্ছ পেছনে দেখতেই পাচ্ছ যে পুরো সাদা হয়ে গেছে, জলে পুরো পরিপূর্ণ, পুকুর মাঠ ফাট সব কিন্তু জলে ডুবে গেছে। এখান থেকে যেন দেখা যাচ্ছে যেন সমুদ্র, পুরো সমুদ্র দেখা যাচ্ছে। আর বাতাস হালকা হালকা কিন্তু বইছে সকালবেলা, মানে পরের দিন কিন্তু হালকা হালকা বাতাস বইছে। এখনও কিন্তু বৃষ্টিটা, মানে বৃষ্টি থামলো, বাতাসটা কিন্তু এখনও থামেনি, মানে নিস্তব্ধ হয়নি। আর জলগুলোর মধ্যে কিন্তু বাতাসগুলো হচ্ছে, তো ঝিকিমিকি যেন নদীর ঢেউ যাচ্ছে হালকা হালকা করে। তো আমরা ওই সাইডে যাবো, গিয়ে গাছ ফাছ ভেঙেছে কিনা দেখে আসবো, লোকের বরজ ফরজ ভেঙে সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো ভাই সত্যি বলতে এত পরিমাণে বৃষ্টি হবে কোনোদিনও ভাবিনি, ঠিক আছে। মাঠে ঘাটে এত পরিমাণে জল বেড়ে গেছে, মানে আজকে তো আমরা কী করবো, কাঁকড়া ধরতে হবে তো ভাই।
হ্যাঁ।
কাঁকড়ার গর্ত কিন্তু এই মাটির নিচে কাঁকড়া থাকে, তো গর্ত খুলবে আর আমরা হুল বাড়িতে কিন্তু ভাই কাঁকড়া ধরবো, ঠিক আছে। এই দেখো কত করে জল বেড়ে গেছে, এইসব বাদায় আমরা খেলা করতাম, ঠিক আছে। আর একটা রাতে জল কতটা হয়ে গেছে, মানে নিচে লাফতে কত জল হয়েছে দেখতো, হাঁটু বন্ধু হয়েছে দেখতো, ঠিক আছে। লাফছে দেখো কত জল হয়েছে শুধু দেখো, একটু মাঝামাঝি যা, একটু মাঝামাঝি যা। আর এইসব কিন্তু জলে কিন্তু মাছ থাকে, আর দিনের বেলা কিন্তু মাছ ফাছ থাকে না, মানে দেখতে পাবো না। ওই রাত্রিবেলা হলে মাছগুলো আসবে, আর লাইট নিয়ে ধরতে হয়। সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে শেয়ার করবো। ওই এত মানে এক হাঁটু করে জল, ঠিক আছে, কত করে জল, এক হাঁটু করে, কিন্তু যত দূর যাবো তত দূর খালি জল, বাধা কিন্তু জল বেঁধে গেছে, ঠিক আছে। পালিয়ে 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 আয়, অনেকটা জল বেঁধে গেছে, ডিগবাজি খা, পালিয়ে আয়। জল খাতে খুব ভালো লাগে না? সত্যি কথা বলতে একটা ভাবার বিষয় আছে, তেমন কিন্তু ঝড় হয়নি, কিন্তু একটা বাড়ি পড়ে গেছে, ঠিক আছে। বাড়িতে কিন্তু কেউ থাকতো না, ওই যে দেখা যাচ্ছে ওই বাড়িতে, মানে বাড়িটা পড়ে গেছে।
তো গাইস দেখতেই পাচ্ছ, দেখো জলের মধ্যে শুধু খড়গুলো ভাসতেছে, যেহেতু এই খড়গুলো কিন্তু আমরা বাড়িতে নিয়ে যাইনি। আর ভাই ডুবে যাচ্ছে ভাই, ভাই কী অবস্থা। এই খড় নিয়ে আমরা বড়জে দেবো বলে রেখে দিয়েছিলাম বাদায়, ঠিক আছে, আর সেই খড় ভাই নষ্ট হয়ে গেছে জলের জন্য। কি অবস্থা হয়ে গেছে, কত করে জল দেখো গাইস, কত করে জল হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের পান বরজ, যার কথা এতক্ষণ ধরে বলছিলাম। তো পান বরজটা দাঁড়িয়ে আছে ভাই, অনেকটা দেখে অনেকটা মনটা শান্তি ভাই, ঠিক আছে। পান বরজে আমাদের ভাই সংসার চলে ভাই, এটা যদি পড়ে তো ভাই অনেক ক্ষতি হতো, ঠিক আছে। তো পান বরজটা কি তোমাদের বলি, তো ভেতরে কিন্তু পান গাছ আছে। তো পান গাছ অনেক সামথিং 1000-1500 মতো আছে। ওই গাছ থেকে পান পাতা হয়, ঠিক আছে। এই পান পাতা আমরা মার্কেটে বিক্রি করি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এখানে প্রচুর প্রচুর পান বরজ আছে, দেখতে চারিদিকে দেখবে পান বরজ আছে, ওই সাইডে, এই সাইডে, ওই সাইডে, চারদিকে আছে। তো এই পান চাষ কিন্তু আমাদের এই সাইডে হয়। আর এই ধারে জমিগুলো দেখতে পাচ্ছ, এই জমিতে কিন্তু ধান চাষ হয়। তো এবার কিন্তু ধান ফেলার সময়, তো ধান চাষ তোমরা অনেকেই জানো। যাই হোক, তো বেশি কিছু বলবো না। আর সে ধারে কাঁকড়া ধরতে লেগে গেছে এখন থেকে। কী রে কাঁকড়া পেয়েছিস? হাত গলি গলি কাঁকড়া ধরতেছে। তোমরা জানোই যে কাঁকড়া গর্তে কিন্তু অনেকে মানে অনেক সাপ থাকে, তো সেই জন্য আমরা হুল ব্যবহার করি। কিন্তু ওর সাহস এতটাই সাহস, মানে হাত গলিয়ে কাঁকড়া বার করে নিচ্ছে, কি কিছু বলার নেই ভাই। সাবধানে যা করিস সাবধানে করবি, ঠিক আছে। কীভাবে দেখতে দেখো, পেয়েছিস? হাতগুলো চেয়ে দেয়, হেই সাবধানে যা করিস। এই কিরে কিরে কি দেখলিস? কোথায় শোল মাছ? কই কই? ও নাই শোল মাছ দেখেছে, এই দিনের বেলা শোল মাছ কোথায় পাচ্ছে কি জানো? কই কই শোল মাছ করছে কোথায় রে? জল গুলি দিয়েছে আর পাবি? পাগলা, জল গুলি দিলে আর পাবি না। কোথায় দেখতে পাবি? পরিষ্কার জল দেখা যাচ্ছে, কিন্তু শোল মাছ এখন থাকবে, মাথা মেরে কোথাও বসে থাকবে তুইও জানবি না। পালিয়ে পালিয়ে পালিয়ে, কি অবস্থা জলে একদম পরিপূর্ণ। পালিয়ে আয়, পালি চ, পালি পালি চ। পালিয়ে। ব্যাপারটা কী হয়েছে, খাওয়া দাওয়ার পর আমি এইমাত্র একটু মাঠের দিকে এলাম, আর কত বাচ্চারা মানে বাদার মধ্যে মানে শুয়ে আছে, জলের মধ্যে শুয়ে আছে। তো কী করছে বাট আমি জানি না, যাই ওদের জিজ্ঞাসা করি কী করছে। দেখতে পাচ্ছ তিনজন, দেখো তিনজন কী করছে, দেখো গাইস, ওই দেখো গাইস তিনজন মিলে কী করছে দেখো জলের মধ্যে কী অবস্থা করছে, মারামারি করছে না কী করছে। হে ভাই, এই কী করছিস?
কে মানে তুই এই সাইডে কি? তোরা তিনজন এখানে কেউ নেই, এত জলের মধ্যে তোরা কি করছিস?
আমরা শুয়ে আছি।
কি শুয়ে আছিস
এই কেমন করে শুয়ে থাকে না।
তোরা? কটার সময় এসেছিস? এখানে তো কেউ নেই, পুরো বাধা এত ভর্তি জল।
সকালবেলার দিকে আইছি।
এ সকালবেলা এসেছিস? কজন? তিনজনে?
হ্যাঁ।
তা তো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগবে, বৃষ্টি হবে, ঠান্ডা লেগে যাবে, কি করছিস? তাই জলের মধ্যে কারা শুয়ে থাকে জানিস? মোষ থাকে, মোষ। তোরাও তাহলে মোষ? এ তোরা তাহলে সে শুয়ে, তোরা টেঙ্গে টেঙ্গে দেখেছিস? টেঙ্গে টেঙ্গে ওই কত টেঙ্গে টেঙ্গে কেমন পারিস? কি অবস্থা গাইস দেখো তাহলে। কি অবস্থা দেখ, জলের মধ্যে কি করছে দেখ। এই দেখ দেখ দেখ, এ ঘর চল, তোর মা বকবে তোদের, তোর মা বকবে, চল চল ঘর চল। কি অবস্থা এই জলের মধ্যে কি করতেছে সব।
তুই এতক্ষণ আমার ভিডিও বানাচ্ছিস, এবার তোকে চুবাবো।
এই না রে ভাই, এই ভাই না রে ভাই, এ ভাই না রে ভাই, ও ভাই ভাই পালা পালা পালা, তোরা থাক ভাই, তোরা লাগবে না ভাই, পালাচ্ছি ভাই ভাই ভাই। তো ভাই ব্যাপারটা কী হয়েছে, আমি সকাল থেকে শ্রীরামকে খুঁজে পাইনি, মানে শ্রীরাম কাল রাতে কিন্তু বাড়িতে এসছে, আর বাবুকে এখন দেখতে পেয়েছি, এখন 12:30টার মতো বাজে, এই স্কুল ঘরে বসে বসে গেম খেলছে। তো চলো শ্রীরামের সাথে অনেকদিন দেখা করিনি, দেখা করি, মানে ফোন করছি তো ফোন ধরেনি, পাত্তাই নেই, কতদিন পর এসছে শ্রীরাম। তোমরা খালি বলছো যে শ্রীরাম কোথায়, শ্রীরাম কোথায়, মানে শ্রীরাম কোথায়, তো শ্রীরাম বাড়িতে এসে তোমার দেখাই। তো দেয়ালের কোণে বসে বসে গেম খেলছে, বাবুকে ফোন করছি ফোনও তুলে নে।
আচ্ছা।
এ বাবু কেমন আছো?
আছি কোনোরকম আছি ভাই।
কি করে একটু আমার তো টাকা গেমের তো মন না দিয়ে কি হচ্ছে কি? এতদিন তুই ছিলি নি, এতদিন কমেডিয়ান ভিডিও হয়নি, তো সব অডিয়েন্স জিজ্ঞাসা করতেছে, তো কিছু বলো, হবে তো ভিডিও এবার?
এই গেম খেলা হচ্ছে, কি করবো। হুম। এসছি, হ্যাঁ এসছি, আবার ভিডিও করা হবে, আবার তোমাদের হাসানো হবে নতুন করে, আবার নতুন ভিডিও হবে।
আচ্ছা, তো কবে থেকে হবে এটা?
আর কিছুদিন সময় দাও, সবে এসছি, একটু গ্রামে ঘুরবো না, একটু ঘুরছি ফিরছি, আনন্দ নিচ্ছি।
আচ্ছা ভাই, তুই তো আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছিস, হ্যাঁ হ্যান্ডসাম হয়ে গেছিস, কাজে বাজে গিয়ে হ্যান্ডসাম।
হ্যাঁ একটু চেঞ্জ তো, চেঞ্জ একটু হতে হচ্ছে।
কেন গার্লফ্রেন্ড পটিয়েছিস নাকি?
এই
সেখানে গিয়ে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পটিয়েছিস নাকি?
না, গার্লফ্রেন্ড তো আমার ঘরের ধারে,
কি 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 আরেকবার বলুন কি?
গার্লফ্রেন্ড তো আমার ঘরের ধারে।
ঘরের ধারে গার্লফ্রেন্ড? আমি জানি না গার্লফ্রেন্ড কে। আমি কি বলবো, আমাদের ঘরের সামনে নাকি তার গার্লফ্রেন্ডের বাড়ি, মানে আমি কোনোদিন যাই না। ভাবতে হচ্ছে, মানে জানতে হবে তো কে গার্লফ্রেন্ড আর এ মানে একে কে ভালোবাসে জানতে হবে আমাকে। তো গাইস শ্রীরাম চলে এসছে বাড়িতে, তোমাদের বলেছিলাম যে এত তারিখে শ্রীরাম আসবে, তো চলে এলো। এবার আমরা কিন্তু ভিডিওর দিকে মানে করবো কমেডিয়ান ভিডিও, যে ভিডিওগুলো আমাদের করার কথা বাবু করবে, ঠিক আছে, কন্টেন্ট লিখবো তাহলে তো হবে তো। আর যেহেতু সামনে জামাই ষষ্ঠী আছে, সামনে জামাই ষষ্ঠী নিয়ে ভিডিও হবে, তো আগে থেকে বলে দিলাম, ওই ভিডিও নিয়ে ওইটাই করবো।
হুম, শিওর।
তো কিছু বলার নেই, আমি তো খুব খুশি, কারণ শ্রীরাম এরপর থেকে ভিডিওতে থাকবে, তোমাদের হাসানোর চেষ্টা করবে, সব কিছু হবে। যাই ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, তো ভিডিওটা কেমন হয়েছে বাট জানি না, যেমনই পেরেছি তেমন করেছি। যেহেতু মানে বিকালবেলা একটু কাজ ছিল তাই জন্য ব্লগটা করতে পারিনি। আর এখানে অনেক অনেক ক্ষতি হয়েছে অনেকে, তো একটু কাজকর্ম করছিলাম, মানে নষ্ট যেগুলো হয়েছিল বাড়িতে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নেক্সট ভিডিও আসছে, তোমরা বুঝতেই পেরেছো যে কী ভিডিও হতে চলেছে। তো টেক কেয়ার।